হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই যে আমি ডিম পরিষ্কার করতেছিলাম।
ও
আচ্ছা, সবাইকে এগারোতম রমজানের শুভেচ্ছা। তো যাই হোক, ডিম পরিষ্কার করে রেখে দিলাম ফ্রিজে। আর আরহামের জন্য কয়েকটা কোয়েল পাখির ডিম সিদ্ধ করে তারপর একটু লবণ দিয়ে ওকে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। এই রমজান মাসে বাচ্চাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়, তাই না? এখানে কিছু বাজার নিয়ে আসছিল আরহামের বাবা, তো আমি আবার সেগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে রাখতেছিলাম। শসা ছিল, টমেটো ছিল, আর ছিল মাজুনি। তো ওটাকে আমি খুলে রাখলাম। আর এই যে এই জায়গাটা একটু মুছে টুছে নিলাম। এখন ডাইনিং টেবিলটাকে একটু পরিষ্কার করে নেব। টেবিলের উপরে একদম এলোমেলো হয়েছিল, সেগুলো সব নামিয়ে নিয়েছি।
আছি
আচ্ছা, রমজানে কার কেনাকাটা কতটুকু হয়েছে? আমাদের তো এবার কেনাকাটা এখনো শুরুই হয়নি। অনেকেই দেখি কেনাকাটা শুরু করে দিয়েছে, ভালোই লাগে সেগুলো দেখতে। তো এই যে টেবিলটাকে গুছিয়ে নিয়েছি সুন্দর করে। তারপরেই তো দুপুরে চলে আসছি রান্না করার জন্য। করলা দিয়ে হচ্ছে আজকে আমি মাছ রান্না করব, করলা আর আলু দিয়ে। তো এখানে প্রথমে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছিলাম। কষানো মশলার ভিতরে আলু আর করলা দিয়ে দিলাম। তারপর এখন এটাকেও একটু কষিয়ে নিব।
অনেক
দিন পর নানুর মতো করে রান্না করলাম, মানে আমার নানুকে দেখতাম এইভাবে রান্না করতো। তো আমার কাছে আজকে এত ভালো লেগেছে এই খাবারটা খেয়ে, যে যত্ন করে রান্না করেছি নানুর মতো করে আর কি, এর জন্য হয়তো বেশি ভালো লেগেছিল।
ওই
মানে আমি তো খাওয়ার পরে এখন বয়স দিচ্ছি। রোজা রমজানের দিনে আমার কাছে সব সময় রুচি একটু এলোমেলো হয়ে যায়, মানে এখন একটা খেতে ইচ্ছা করে, তারপরের দিন আরেকটা খেতে ইচ্ছা করে, এই আর কি। আমি আসলে বেশি ভাতও খেতে পারি না সেহেরিতে, কারণ বেশি ভাত খেলেই আমার কাছে আরও খারাপ লাগে। আমার কাছে মনে হয় অল্প কিছু খেলে বেশি ভালো লাগে। আবার অনেকে দুধ কলা দিয়ে ভাত খায়, সেটা কেন জানি আমার একেবারেই ভালো লাগে না, আর খেলেও ভালো লাগে না খাওয়ার পরে। তো এই তো তরকারির মধ্যে ঝোল দিয়ে দিয়েছিলাম, এখন তরকারিটা অনেকটা ঝোল টেনে গিয়েছে আর তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম ফ্রোজেন করা, টমেটো দিয়েছি আমি এর মধ্যে। তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, খুবই মজার হয় তরকারিটা খেতে। তরকারি হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি ইফতার রেডি করতেছিলাম। এখানে আমি প্রথমে বেগুনি ভেজে নিচ্ছি। আমার হাজবেন্ডের তো ইফতার ছাড়া চলেই না, আমি আবার মাঝে মাঝে গ্যাপ দিতে চাই, কারণ ভাজা পোড়া খাওয়া শরীরের পক্ষে কিন্তু খুবই খারাপ। যত ভাজা পোড়া কমায় খাওয়া যায় ততই শরীরের জন্য ভালো। খেতে কিন্তু ভাজা পোড়াই ভালো লাগে, তবে সবকিছু মুখে ভালো লাগলে শরীরের জন্য যে ভালো হবে এমন কিন্তু না।
ভালো
এমনি সময় আমি তেমন একটা ফল খেতে ভালোবাসি না, তবে রমজান মাস আসলে আমি অনবরত ফল খেয়ে যাই, খুবই ভালো লাগে শরীরের জন্য।
এম
মানে ক্লান্তি ভাবটা তেমন একটা লাগে না, যেটা ইফতার মানে ভাজা পোড়া খাওয়ার পরে লাগে।
নো তোর
তরমুজ, আপেল, কলা এগুলো আমি তেমন পছন্দ করি না এমনি সময়, তবে রমজান মাস আসলে এগুলোর চাহিদা আমার অনেক গুণ বেড়ে যায়।
যায়
যদিও আজকের ইফতারিতে আমার তরমুজ, কলা এগুলো কিছুই ছিল না, তারপরে ভাত দিয়ে আমি ইফতার করেছিলাম আর কি, এই ভাজা পোড়া দিয়ে। তো আরহামের আব্বু বাহির থেকে আসার সময় আমাকে কল দিয়েছিল, অ্যাকচুয়ালি আমি ফোনটা ধরতে পারিনি, এই জন্য হচ্ছে সে জিজ্ঞেস করতো আর কি কী কী লাগবে।
বে
সে ভাবছে হয়তো বা তরমুজ বা ফল টল আছে।
তো যাই হোক, আজকে আর সেই জন্য ফল আনতে পারেনি, মানে ফোন দিয়েছিলাম ধরতে পারিনি।
তারপর আলুর
চপও ভেজে নিচ্ছি। আর আমার হাতের আলুর চপ বেগুনি এগুলো কিন্তু খুবই সুন্দর হয়, মানে ফুলকো ফুলকো হয়।
দেখেই
হয়তো আপনারা বুঝতে পারছেন একেবারে খুব সুন্দর ফুলকো ফুলকো হয়ে আছে। মানে বেগুনি আগে ভেজে নিয়েছি আর এখন হচ্ছে আলুর চপগুলো ভেজে নিচ্ছিলাম। আমরা বাঙালিরা কিন্তু একটু ভাজা পোড়া ইফতারে না থাকলে ভালোও লাগে না অ্যাকচুয়ালি।
আসলে
আসলে মাঝে মাঝে আমরা শরীরের কথা ভুলেই যাই, তো মুখের মজাটাই হচ্ছে আমরা বেশি প্রাধান্য দিই। তো এই তো আমার সমস্ত ভাজা পোড়াগুলো হয়ে গিয়েছে। আর বুট তো আমি আগেই রান্না করে রেখেছিলাম ফ্রিজে, শুধু ইফতারের টাইমে একটু গরম করে নিই বুটগুলোকে। আর এই যে এখানে শরবত গুলে নিয়েছি, কাঁচা চিনি দিয়ে তেমন একটা শরবত খাই না, তারপর এক গ্লাস করে গুলি।
আমি
আমি আসলে নর্মাল পানি খেতেই বেশি ভালোবাসি ইফতারের সময়। আজকে ইফতারের সময় আরহামও দাদির বাসাতে ছিল আর আমরা দুজনে ইফতার করতেছিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।